গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধেবেলা সন্ধে দেওয়া আর বাকি যা যা কাজ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো সন্ধে দেওয়ার আগে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, ঘরটা পুছে নিয়েছি, দিয়ে সব গুছিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম সন্ধ্যা। তো এই ঘরে এখন টিভি চলছে, চলুক, চলো আমি এখন যাই ওই ঘরে সেলাইটা করে নিই। সেলাই দিয়ে গেছে, সেলাইটা না করলে হবে না, কালকে পয়লা বৈশাখ আছে, তো সেই জন্য বললো বৌদি নিয়ে যাবো, আমি বললাম, ঠিক আছে সন্ধে দিয়ে তারপরে বসে করে দেবো। তো সেলাইটাও করলাম, তার সাথে আমারও কিছু নতুন নাইটি ছিল, কিছু জিনিস ছিল, সেগুলোও সেলাই করে নিলাম। আর ছেলে দেখছো পড়তে বসেছে। তারপরে বন্ধুরা হঠাৎ এত জোরে ঝড় উঠেছে, সে কি ঝড় কি বলবো। আর আমার ফোনে চার্জও ছিল না, চার্জও দিয়ে দিয়েছি। তার মধ্যে সেলাই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, রান্নাবান্নাও করে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে একদম শুতে যাওয়ার আগে তোমাদের একটু দেখিয়ে দিয়েছি যে সমস্ত কাজবাজ কমপ্লিট, জল মানে বোতলগুলোও ভরা গেছে, রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন। আজকের মতন কাজ এখানেই শেষ, আবার দেখা হবে পরের দিন সকালে, মানে পয়লা বৈশাখের দিন। এটা ছিল পয়লা বৈশাখের আগের দিন। তো বন্ধুরা সকাল সকাল শুভ নববর্ষ সবাইকে জানাই। আর এই দেখো সকালে উঠে কাজ বাজ কমপ্লিট করে আগে দিয়ে দিলাম পুজো। তো গোপু সোনাকে আজকে নতুন জামা পরালাম, বছরের প্রথম দিন গোপু সোনাকে দিয়ে উদ্বোধন করালাম। তারপরে এই যে তোমাদের দাদা এখন চলে যাচ্ছে দোকানে, আর আমি এদিকে পুজো টুজো দিয়ে দিলাম। তো চলো এদিকে পুজো দেওয়া কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে। আর দেখবে সকাল সকাল পুজোটা হয়ে গেলে না মনটা যেন কি শান্ত লাগে, তাই না? আর তারপরে ওই যে বললাম পুজো দেওয়া কমপ্লিট, সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়ে এখন বসে পড়লাম টিফিন নিয়ে। তো এই যে পেটাই পরোটার ঘুগনি সাথে করে নিয়েছি একটু চা, কিন্তু তার আগে বন্ধু ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল। তো চলো এই দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তার সাথে যা যা রান্না হবে সব জোগাড়ও করে নিয়েছি। ঝটপট করে কড়া বসাবো আর রান্না বান্না কমপ্লিট করবো। ওই এখন ওই 11টার মতন বাজে। তো চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরে। কী কী রান্না বান্না করলাম চলো দেখে নাও। আজ রান্নাটা শেয়ার করলাম না, কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে শাক ভাজা করেছি, পটল ভাজা, সাথে ছিল স্যালাড, পেঁয়াজ শসা, লেবুটা পরে কেটে নেবো, আর টমেটো খেজুর দিয়ে চাটনি করেছিলাম, আর টকের ডাল করেছিলাম, সাথে ছিল ভাত, আর করেছি মাংসের ঝোল। তো এই ছিল আমাদের পয়লা বৈশাখের মেনু।
রান্না বান্না করলে আমার সাথে।
তো অবশ্যই শেয়ার করো। তো বলে বছরের প্রথম দিন ভালো করে কাটাতে হয়, ভালোভাবে থাকতে হয়, তাই না? তারপরে এই যে আমার শাশুড়ি মা আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা পরে খাওয়া দাওয়া করলাম। আর ভিডিওটা করিনি, আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। এখন একটু রেডি হয়ে গেছি, নতুন ওই কুর্তিটা পরে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? হালখাতা করতে, মানে পয়লা বৈশাখে যে যায়। তারপর বন্ধু হালখাতা করে এখন মন জিনিসে চলে এসেছি। এখান থেকে একটু কেক, মিষ্টি, প্যাটিস এইগুলো কিনছি, কেনাকাটা করে এখন যাবো শাশুড়ি মায়ের কাছে, মানে আমার শাশুড়ির ওই বাড়িতে। তো এই যে এখন যাচ্ছি। আর বাইরে বেরানো মানে কিছু কিনবো না এটা তো হতেই পারে না, আমি বেরালে কিনবোই কিনবো। তো অনেক কিছু কেনাকাটাও করেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপরে এই যে দেখলে মায়ের কাছে বসেছিলাম, একটু কথাবার্তা বলে এবার বাড়ি চলে আসলাম। এসেই তোমাদের দেখাচ্ছি, দেখো কীরকম পরিমাণ ঘেমেছি। দেখো নতুন জিনিস পরলে একটু বেশি গরম লাগে। তারপরে এই দেখো আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এটা আবার পরের দিন সকালবেলা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
সকালে যা যা কাজ সব হয়ে গেছে। তোমাদের দাদা টিফিনটাও রেডি করে দিয়েছে। আজ মাংস, শাক ভাজা, ডাল আর ভাত, তার সাথে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, আর চাটনি আর স্যালাড নিয়ে যায়নি। তারপরে এই যে কালকে কী কী কিনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো এই দেখো এই ধরনের দুটো গামলা নিয়েছি, তার সাথে ফেস ওয়াশ আর টুকিটাকি জিনিস কেনাকাটা করেছি।
সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা। তারপরে এই যে এরকম একটা হাজমোলা।
তো বন্ধুরা নিয়েছি আর আমার ফেস ওয়াশ নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আজের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।